দেখুন, আমাদের হরস্কোপের মধ্যে যখনই আমরা দেখি না শুক্রের ঘর কোনটা, ওইটা আমরা দেখি, এবং সেই ঘরের মধ্যে কার কোথায় শুক্র আছে, সেই শুক্র তার কোন ঘরে থেকে কি কাজ দেবে সেটাও যেমন দরকার। তারপর প্রত্যেকটা মানুষেরই জীবনে শুক্র ভালো থাকার দরকার। শুক্র কি দিয়ে থাকে? শুক্র হলো কন্যা এবং বৃষ হলো তার ঘর। উচ্চস্থ হলো মিনে, নিচস্থ হলো কোথায় না কন্যায়। কাজেই উচ্চস্থ গ্রহ যা দিয়ে থাকে নিচস্থ গ্রহ তা দিয়ে দেয় না। ভোগ বিলাসের কারক গ্রহ হলো শুক্র। আপনার না চাইতে অযাচিতভাবে আপনি অর্থ পেয়ে যাবেন। আর যদি শুক্র খারাপ থাকে আপনাকে দারিদ্রতার মধ্যে দিন কাটাতে হবে। কাজেই শুক্রটা একটা ভাইটাল। এবং আমরা যা কিছু ক্রিয়েটিভিটি করি সব শুক্রের আন্ডারে। আপনি একটা নাচ করছেন শুক্রের আন্ডারে, আপনি তবলা বাজাচ্ছেন শুক্রের আন্ডারে, আপনি গান গাইছেন শুক্রের আন্ডারে, আপনি আঁকছেন শুক্রের আন্ডারে, আপনি কথা বলছেন, আপনার কথাটা কতটা মাধুর্য দিয়ে লোকে শুনবে, আপনি কত বলতে পারবেন সেটাও কিন্তু শুক্রের শুক্রের আন্ডারে। তাহলে দেখুন শুক্র শুধু এই দেয় না, তারপরে শুক্র গ্লামার মানুষের জীবনে, যৌন সুখ, তারপরে আপনি কতটা স্বামী স্ত্রীর মধ্যে কতটা মিল থাকা, হুম প্রেম, এগুলো সবটাই দাম্পত্য জীবনের সুখ, বিবাহ, কত কিছু বলবো। কাজেই এইগুলো কিন্তু সমস্তটাই শুক্রের আন্ডারে। আর এইগুলো যখনই খারাপ থাকবে তখন দেখবেন আপনার অটোমেটিকলি এগুলো খারাপ হয়ে যাবে। আপনার কিডনি রোগ হবে, সুগারের রোগ হবে, স্কিনের রোগ হবে, অনেক কিছু। তা সেই জন্য এই জিনিসগুলো, এবং আপনি ভালো বক্তা, ভালো বলতে পারেন, আপনাকে কিচ্ছু শেখানো দেওয়া লাগবে না। যদি বলো একটু বলুন তো, গড়গড়িয়ে উনি বলে যাবে, কোনো সমস্যা হবে না যদি কিনা তার শুক্র ভালো থাকে। কাজেই শুক্রটাকে ভালো থাকা, দেখবেন অনেকে স্টেজে গিয়ে না অনেক নাচ জানে, আর পারলো না, অথচ তার মনটা কত খারাপ হয়ে গেল যে সে বাস্তবে প্রয়োগ করতে পারলো না। সব জেনেও সে বাস্তবে প্রয়োগ করতে পারবে না। সে জানে অনেক, তার জ্ঞানের গভীরতা অনেক, কিন্তু পরীক্ষার খাতায় গিয়ে বাস্তবে লিখতে পারলো না। এটাও কিন্তু শুক্রের আন্ডারে। কাজেই শুক্র অনেক কিছু অযাচিতভাবে আপনার ঘরে অর্থ এসে যাবে যদি শুক্র ভালো থাকে। কিভাবে আসবে? একটা বড়লোক গাড়ি কিনতে পারছে না তার কিপটেমির জন্য, আর অন্য কারণেও হয়তো কিনছে না, যাই হোক, কিন্তু একটা গরিব মানুষ সে চায় যে একটু গাড়ি চড়ব। এমন একটা লোক এসে তাকে বলল যে আমি না এই বাড়িটা বিক্রি করব, তার খুব জরুরি প্রয়োজন। উনি পট করে কিনে ফেললো, হয়ে গেল তার বাড়ি, হয়ে গেল তার গাড়ি। কাজেই দেখবেন শুক্র কিন্তু এইগুলো দিয়ে থাকে, লাক্সারিয়াস জীবন, ভোগ বিলাস, এগুলো সব শুক্রের আন্ডারে। আর শুক্র খারাপ থাকলে আপনার কিছুতেই হবে না। সেই জন্য রবি শুক্র এক জায়গায় থাকলে বলা হয় দারিদ্র যোগ। তাই শুক্র ভালো থাকলে দেখবেন দশটা লোকের মধ্যে, একশো লোকের মধ্যে আপনার দিকে লোক তাকিয়ে থাকবে, কারণ আপনার মধ্যে গ্ল্যামার আছে, শুক্র আপনাকে দিয়েছে এই জিনিসটা। কাজেই শুক্রকে ভালো থাকতে হবে সবসময়। একটা মেয়ে কালো, সে ফর্সা না, কিন্তু তার মধ্যে এমন গ্ল্যামার, ফর্সা লোকটাকে না দেখে ওকে দেখছে।
কেন? এটাও শুক্রের আন্ডারে। কাজে শুক্রকে ভালো থাকা একান্তই প্রয়োজন। শুক্রকে ভালো রাখতেই হবে ভাই। শুক্র ভালো না থাকলে আপনি কি করে বুঝবেন যে আপনার খারাপ? দেখবেন আপনি আপনার কোনো সাজা গোজা কোনো কিছুর দিকে দৃষ্টি নেই, আপনি নোংরা জামা কাপড় পরছেন, ফাটা জামা কাপড় পরছেন। যাদের শুক্র ভালো থাকবে না, ওই ছেঁড়া জামাটাকে সে এমন সুন্দর করে সেলাই করে পরিষ্কার করে পরবে, আপনি ধরতেও পারবেন না। এটা হলো শুক্র। ভালো রান্নাবাড়া করা, ঈশ্বরে ভক্তি, এইগুলো দেখবেন শুক্র ভালো থাকলে এগুলো হয়। কাজে আর শুক্র খারাপ থাকলে আপনার মধ্যে সেই জিনিসগুলো থাকবে না। সেই কারণে আপনাকে শুক্র অবভিয়াসলি ভালো থাকতে হবে। শুক্র ভালো না থাকলে কখনোই হবে না।
হ্যাঁ, সবার যে শুক্র ভালো থাকবে তার তো মানে নেই। যাদের থাকে, যাদের ভালো আছে তাদের তারা কি পাবে তো বললেন, যাদের নেই তাদেরকে হ্যাঁ
ঠিক করে নিতে হবে। তাদের তো ওই যে অপোজিটগুলো বলে দিলাম, যে বাস্তব জ্ঞানের অভাব হবে, দাম্পত্য জীবনে অসুখী হবে।
হ্যাঁ হবে, সেটা থেকে তারা রিকভার করবে কি করে?
রিকভারি করতে হলে তাকে কোনো জ্যোতিষীকে দেখাতে হবে, দেখিয়ে অনেক কিছু আমি আমার ইউটিউবে আমি এগুলো সমস্ত দিই।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তাদের জন্য অনেক রকম পন্থা আছে, অনেক রকম পন্থা। যারা পারেন না করতে তারা স্নান করুন, দুধ কিংবা ঘি দিয়ে স্নান করুন, বা আপনি জলের মধ্যে একটু ফেলে দিয়ে হ্যাঁ স্নান করুন, চিনি ফেলে দিয়ে স্নান করুন। আর কি করবেন, যে যেটা পারবেন আর কি। আর ডুমুর গাছে জল দিন, যোগ্য ডুমুর গাছে গিয়ে জল ঢালুন, বা এমনি ডুমুর গাছে জল ঢাললেও হবে। হ্যাঁ, তবে শুক্রের নাম করে ওং ওং হিরিং শ্রীং ক্রিং শুক্রায় নমো, বা এটাও করতে পারেন ওং মালোলা নৃসিংহ দেবায় নমো, এই মন্ত্রটা বললেও শুক্র ভালো থাকবে। ওং মালোলা নৃসিংহ দেবায় নমো এটা করবেন। ওং হিরিং শ্রীং শুক্রায় নমো এটাও বলতে পারেন। হ্যাঁ, রেগুলার এগুলো পাঠ করতে হবে শুক্রকে ভালো রাখতে গেলে। কাজেই সবসময় যে অনেক সময় লোকে পারে না কি করবে, সেই জন্য তখন তাদের বলি তোমরা এইভাবে চলো, তাহলেই ভালো থাকবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, ঘর দোর পরিষ্কার রাখবে সব সময়, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তবে গিয়ে শুক্র ভালো থাকবে। কাজেই শুক্র ভালো থাকতে গেলে এগুলো আমাদের করতেই হবে, কারণ শুক্র একটা জীবনের ভাইটাল গ্রহ, আপনাকে অর্থ দিয়ে থাকে সে। শুক্রবার দিন আপনি বৈভব লক্ষ্মীর পুজো করুন, তাতেও শুক্র ভালো থাকবে। কাজেই এইগুলো করতে হবে আমাদের। আমরা কিছু করবো না, শুয়ে শুয়ে লাখ টাকার সম্পত্তির চিন্তা করবেন তাহলে তো হবে না। পরিশ্রম প্রত্যেকটা মানুষকেই করতে হয়, আর সে কেউ হয়তো কম করে, কেউ বেশি করে। কাজেই শুক্রকে ভালো রাখতে গেলে আপনাকে এগুলো করতে হবে, পরিশ্রম করতে হবে। সবচাইতে বড় কথা কি জানেন, যে সয় সে রয়। আপনি চটজলদি কিছু চাইবেন, এটা হবে না। আপনাকে পরিশ্রম করবে, করুন, নিশ্চয়ই ঈশ্বর আপনাকে দেবে।